সোমবার সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে নিউজিল্যান্ড আগে ব্যাট করে চৌত্রিশ দশমিক তিন ওভারে মাত্র একশো সাতচল্লিশ রানে গুটিয়ে গিয়েছে। নিউজিল্যান্ডের পাঁচজন ব্যাটার রানের খাতাই খুলতে পারেননি। এদিন টস জিতে ব্যাট করতে নামা বাংলাদেশের পেসারদের তোপের মুখে পড়েন নিউজিল্যান্ড। শরীফুল খালেদ এবাদত মিলে মাত্র আটচল্লিশ রানে পাঁচ উইকেট তুলে ফেলেন। এদের মধ্যে Dale Phillips, Matthew Boyle, Mohammad Abbas, Nick Kelly রানের খাতাই খুলতে পারেননি। তবে আরেকদিকে রেইস ম্যারিও একাই লড়ে গিয়েছেন। তাকে স্টাম্পিংয়ের শিকার বানিয়ে বিদায় করেন তানভীর ইসলাম। পঞ্চাশ বলে সাত চারে বিয়াল্লিশ রান করে আউট হন এই ওপেনার। পরের ওভারে মাইকেল হে এবং ক্রিস্টিয়ান ক্লার্ককে পরপর দুই বলে বিদায় করেন তানভীর। মাত্র বাষট্টি রানে আট উইকেট হারিয়ে শত রানের নিচে অল আউট হওয়ার শঙ্কায় কাঁপছিল কিউইরা। পঁচাশি রানে নবম উইকেট হারায় নিউজিল্যান্ড। নয় রান করা জেডেন লেন্সকে ফেরান খালিদ। তবে ডিন ফক্সফোর্ড একাই লড়ে গিয়েছেন। শেষ উইকেট জুটিতে বেন লিস্টারকে নিয়ে বাষট্টি রানে জুটি করেন তিনি, যেখানে লিস্টারের অবদান দশ বলে চার রান। শেষ ব্যাটার হিসাবে এবাদতের বলে আউট হওয়ার আগে চৌষট্টি বলে ছয় চার ও চার ছক্কায় বাহাত্তর রান করেন ফক্সফোর্ড। খালেদ ও তানভীর তিনটি করে উইকেট শিকার করেন। বাকি চার উইকেট শরীফুল ও এবাদত সমান ভাগে ভাগ করে নেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।